আসসালামু আলাইকুম। আমরা দেখব এই লোগোটা কীভাবে বানাবো, এই টি শার্টটা কীভাবে বানাবো। তাহলে আসেন এখানে that T H A T that লিখলাম। এখান থেকে ফন্টটা সিলেক্ট করি, এই ফন্টটা সিলেক্ট করলাম। হুম এটা সিলেক্ট করে রাখি, এটা সিলেক্ট করে এটাকে বড় করলাম। দেন মর্নিং এটাকে ছোট করলাম, আরো ছোট করে এই ভেক্টরটাকে, ক্যাট ভেক্টরটাকে, এই ভেক্টরটা কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে এটা এখান থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখানে একটা ইলিপস টুল নিয়ে এটাকে জুম দিই, দুইটাকেই সিলেক্ট করে শেপ বাইল্ডার, তারপর এখানে জেড জেড এখানে সাদা কালার করে দিলাম, সাদা কালার করে এটাকে ছোট করে দিলাম। হুম কন্ট্রোল জি দিয়ে এটাকে গ্রুপ করলাম, এটা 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 সবগুলোকে সিলেক্ট করলাম, এটা গ্রুপ আছে, এটা গ্রুপ আছে, এটা গ্রুপ আছে, এটা এটাকে সিলেক্ট করে ক্রিয়েট আউটলাইন, ক্রিয়েট আউটলাইন করে পুরোটাকেই সিলেক্ট করে সেন্টার অ্যালাইনমেন্ট করে দিই, শেষ হয়ে গেছে। এই এইগুলো আমার টি শার্ট ডিজাইনটা। এভাবে আপনি টি শার্টটা ডিজাইন করে প্রত্যেকটা ফ্রি পিক থেকে একটা ভেক্টর নিয়ে আপনি কি করে নিতে পারবেন, ডিজাইন করে নিতে পারবেন। ধন্যবাদ।